শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এই যে সকালবেলা এখন মিঠির জন্য স্কুলের টিফিন করছি, দেখাই দাঁড়ান। মিঠি স্কুলের টিফিন হলো স্যান্ডউইচ আলু দিয়ে, আর এখানে ওটস ওটস হয়েছে, ওটস বানালাম। আর এই যে তুমি কি করছো?
বাদাম ছাড়াচ্ছি, বাদাম খাচ্ছি।
ছোলা বাদাম,
এই যে ছোলা।
আর এই যে কিশমিশ ভেজানো আছে, সকালবেলা এসব খাওয়া দাওয়া হয়। আর এই যে মা এখানে এই বেদানা ছাড়াচ্ছে, মিঠি ওটস দিয়ে খাবে তো সেই জন্য। এই একটা ব্রেড, এটা একটু সেকে রাখলাম, এটা আমি চা দিয়ে খাবো সেই জন্য। এই যে বন্ধুরা, কালকে যে এঁচোড় কেটে রেখেছিলাম সেই এঁচোড়গুলো আজকে রান্না করব। তো আর ফ্রিজে ছিল তো জলটা ঠান্ডা, জলটা ভালো করে ফেলে আবার একবার ভালো করে ধুয়ে নিই, তারপর সেদ্ধ করতে বসিয়ে দেবো। ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে ঠান্ডা ভাবটা কেটে যায়। এঁচোড় অনেকটা বেশি পরিমাণে নিয়ে চলে এসেছে, কি করব? কিছুটা এঁচোড় সেদ্ধ করা আছে ফ্রিজে। কালকে বলছিলাম যে একটা রান্না করবো ভেবেছিলাম, কিন্তু হয়নি। তো সেই এঁচোড়টাও আজকে এর সাথে মিশিয়ে রান্না করে নেবো, বা দেখি যদি আর কিছু করি। দেখুন কত এঁচোড়, কালকে ওই রান্নাটা করবো না জানলে একটু রেখে দিতাম কাটার আগে, তাহলে আরেকদিন একটু কিছু রান্না করে নেওয়া হতো। যাই হোক, কেটে ফেলেছি, ওটা সেদ্ধও করে ফেলেছি, আর তো কিছু করারও নেই। এই যে মিঠির টিফিনটা গুছিয়ে দিই, গুছিয়ে দিই, ঠিক আছে? মিঠি টিফিন পছন্দ হয়েছে তো? চলো আগে এটা খেয়ে নাও। চলো ওটসটা দিয়ে দিই, এটা মিশিয়ে দিই। আজকে শুধু বেদানা দিয়ে দিচ্ছি। মা তোমারটা এখন মিশিয়ে দেবো একবার?
হ্যাঁ হ্যাঁ,
হুম,
হাতটা ধুয়ে হাতটা ধুয়ে
মা বলেছিল একটুখানি খাবে, তো অল্প একটুখানি। তো হুম,
কেটে যাবে, কেটে যাবে।
হ্যাঁ রে, নাও পরে
আমি পরে ঢেকে রেখে দিই।
হ্যাঁ এ নাও মিঠি,
আর একটু দে।
ওই খা ওটা,
এ খা খা,
ওইটা খা মিঠি, ওইটু বেদানাগুলো সব তুলে দিবি তো?
ওইটুকু যদি না খাস তাহলে।
দেখ এঁচোড়গুলো দেখুন বীজ হয়ে গেছে। আর এই যে আপনাদের দাদাভাই ছোলা বাদাম খায়, আর আমার জন্য রান্না হয় এখানে। এই অন্যদিন বাদামগুলো ছাড়িয়ে দেয়, তো আজকে তাড়াহুড়ো আছে তাই আমি ছাড়িয়ে নেবো। চীনা বাদাম, আমন্ড, ছোলা আর কিশমিশ। ছোলাগুলো এখনও অঙ্কুর হয়নি, অঙ্কুর হওয়ার জন্য ভিজিয়ে রাখা হয়। এই যে সবে সবে অঙ্কুর বেরোতে শুরু করেছে।
সকালবেলা কি রান্না করছো?
সকালবেলা এই যে পটল ভাজা করছি ভাইয়ের জন্য, আর এই তো এখানে হচ্ছে আজকে একটু সাম্বার করবো, ওই জন্য ডালটা সেদ্ধ করতে বসালাম।
পটল ভাজা,
হ্যাঁ পটল সেদ্ধ। আর ওই যে ওখানে এঁচোড় সেদ্ধ করা আছে, এঁচোড়ের তরকারি।
সাম্বার, এটার তরকারি হবে।
আর চিংড়ি মাছ ধুয়ে জল ঝরাতে দিলাম, এঁচোড় চিংড়ি হবে।
বেশ, ঠিক আছে, তো ভালোই রান্না হবে আজকে।
হ্যাঁ ভালোই আর আলাদা করে আর মাছ করবো না, এঁচোড় চিংড়ি করবো।
না।
আর তোমার ওইটা আছে, সিমগুলো শুকিয়ে গেছে, ওই সিমগুলো দেখি কিছু একটা ব্যবস্থা করতে হবে।
হুম। ভাজা করে দেবে নাকি?
না, ভাজা করবো বলে কাটা ছিল, কালকে ভাজা করার কথা ছিল, তো কালকে তো মানে তাড়াহুড়ো ছিল, টাইম হলো না।
হুম।
তো ভাবছি আজকে একটু তো ইয়েতে দেবো, সাম্বারে দেবো, আর বাকিটা একটু সেদ্ধ করে দেবো। সেই শিম সেদ্ধ আলু দিয়ে ভালো লাগছে বলতো তোমার, কারণ ওগুলো শুকিয়ে শুকিয়ে গেছে তো ভাজা ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে। হুম।
এই যে এঁচোড় চিংড়ি হয়ে গেল রান্না, নামিয়ে নি এবার। গন্ধটা কত সুন্দর আছে না?
হুম, দারুণ।
চলো নামিয়ে নি। কতটা এঁচোড় এনে আনে এনেছো এক গাদা, ওই জন্য রান্না হয়েছে অনেক।
ওই দু কিলোর মতো, দু কিলো ওজন, গোটাটা দু কিলো নিল।
তাহলে বেশি। এই যে এখন সব রান্না করার অবস্থা এখন খুব খারাপ, সব চারিদিকে রান্না হচ্ছে তো বাসনপত্র ছড়িয়ে আছে। আর এই যে আজকে বড় বড় কাজ আছে, এই যে দুটো এঁচোড়ের বাটি আঠা লেগে আছে, এগুলোকে এখন মাজতে হবে, কারণ এগুলো যদি দিদিকে মাজতে দিই ও সব বাসনে আঠা লাগিয়ে দেবে, এগুলো আমি মেজে দেবো। এঁচোড় রান্না হলে এঁচোড়ের বাসনটা আমি মেজে দিই, আমি হোক মা হোক। এই যে চলো তুলে নিই। তিনটে থালা নিলাম, একটা দিনের, একটা রাত্রের, আর একটা কালকের জন্য রাখবো, কারণ এতটা তো আজকে মনে হয় না খাওয়া হবে বলে, অনেকটা আছে, তো কালকে একটু রেখে দেবো।
আজকে সকালের মেনু কি?
এই যে মুড়ি নিয়ে নিচ্ছি, মুড়ি তোমার জন্য
বেশি না, অল্প। হুম, আর না, আর একটু দাও, অল্প দাও, ব্যাস, আর না।
এটুকু। এই যে শসা পেঁয়াজ কেটেছি, তোমার শসা কুচি করেছি, পেঁয়াজ কুচি করেছি, পটল ভাজা, হ্যাঁ।
আচ্ছা, পটল ভাজা।
আর হ্যাঁ, এটা এই মুগের ডাল দিয়ে লাউ দিয়ে সেদ্ধ করেছি মুড়িতে খাওয়ার জন্য।
ওটা এঁচোড় চিংড়ি নাকি? লাউ ডাল। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, লাইট খাবার, পেটের কোনো অসুবিধা হবে না।
হুম, এটা মায়ের খুব ভালো লাগে।
একদম।
আর যে মিঠি সকালে স্যান্ডউইচ করেছিলাম, ওই এক পিস ব্রেড পাউরুটি সেকে রেখেছিলাম আমি খাবো বলে, আর খাওয়া হয়নি।
মায়ের কেন, সবার পক্ষেই ভালো। মা কি করছো?
এই তো মাছ ধুয়ে দিলাম।
কি মাছ? রুই মাছ?
এই যে রুই মাছ, এই যে মাছের চর্বিটা তেল, আর এই যে রুই মাছ, এই যে
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এইবারে প্লাস্টিক দিয়ে ঢেকে দেবো, দিয়ে ফ্রিজে রেখে দেবো।
হুম।
এইভাবে রেখে এটা এখানে রেখে দেবো, ব্যাস। এবার ফ্রিজে রেখে দেবো।
লবণ দিয়ে ধোয়া হলো মাছটা।
লবণ দিয়ে ধুলে পরে আর কি ভালো থাকে, চলে যায়।
লবণ, হ্যাঁ হ্যাঁ, যে লালা ভাবটা, হ্যাঁ, ধোয়ার পরে লবণ দিয়ে ভালো করে ধুয়ে রাখলে যে বাকি লালা ভাবটা থাকে সেটা থাকে না লবণ দিয়ে ধুলে।
আর এই যে তোমার জন্য করেছি পটল ভাজা মুড়ি, আর এই যে তোমার আর তোমার দাদার তরকারি বেড়ে রাখলাম, এঁচোড় চিংড়ি, এটা তোমার, তুমি তো বেশি খাবে না ওই জন্য অল্প করে তোমাকে দিয়েছি, আর তোমার দাদা।
হুম, পটল ভাজা। হুম। হুম, না না না।
আর এই যে শশার কুচি দিয়ে দেবো পাতে।
হুম, হ্যাঁ দি তো।
এই শসা কুচি বলছি, পেঁয়াজ কুচি, আর শসা এখান থেকে তুলে দেবে। আর এখানে ডিম সেদ্ধ রয়েছে, খাবে ডিম সেদ্ধ?
হুম। আমি খাবো না। আচ্ছা ঠিক আছে।
দিয়ে দিই এখানে, তোমার দিচ্ছি এটা। হ্যাঁ
বেশ, না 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 না, দিও না, হ্যাঁ দিও না, দিও না।
হ্যাঁ নাও। আর কলা আছে, কলা দিচ্ছি, চলো সর্ষের তেল দিই একটু।
হ্যাঁ কলা, আমি কলা।
তো আজকে এই সাম্বারটা এখনো হয়নি, তুমি যদিও খাবে না সাম্বার, তোমার দাদা মা ওরা খাবে, তো এখনো হয়নি, ভাতে খাবে।
আচ্ছা।
আর তো তোমার দাদা এখন পুজো দিচ্ছে, ও এখন হয়নি, আসেনি এখন, পুজো দেওয়া হয়ে গেছে, এখনো কমপ্লিট হয়নি।
অল্প। ব্যাস।
তুমি খেয়ে নাও আগে, তারপর আমরা খাবো।
ঠিক আছে।
আর এই যে চলো কলাটা দিয়ে দিই তোমাকে, ও এখন খেতে বসে গেছে ভাই।
হুম।
চলো এই যে কলা ছাড়িয়ে দিই, ও আসছে। বন্ধুরা এখন টিফিন খাওয়ার পর তরমুজ খাওয়া হবে। মা যে তরমুজ কাটছে, আমি দু আধখানা করে দিলাম, তার মা কেটে দিচ্ছে, অর্ধেকটা ফ্রিজে রেখে দিলাম। আজকে তরমুজটা দারুণ লাল,
বালি বালি একদম।
বালি বালি তরমুজ, এরকম লাল সচরাচর হয় না, এত সুন্দর, দারুণ মিষ্টিও। আর এই যে আপনার দাদা ভাই এখন টিফিন খাচ্ছে। এঁচোড় তরকারিটা কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে, দারুণ।
এখন মুখ দেখ। আচ্ছা হ্যাঁ সাম্বার।
সাম্বারও হেভি টেস্ট হয়েছে।